আসসালামু আলাইকুম। আজকে আমি যমুনা নদীর বিশাল আকৃতির একটা কাকিয়া মাছ রান্না করব। প্রথমে আমি মাছটা সিদ্ধ করে কাটা ছাড়িয়ে নিলাম। এখানে আমি তেল দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি, মরিচ কুচি দিয়ে আমি এটা হালকা ভেজে নিব। হালকা ভাজা হয়ে এলে এখানে আমি মশলা দিয়ে দিব। আমি হলুদ, মরিচ, ধনিয়া, জিরা গুঁড়া এবং স্বাদ মতো লবণ নিয়ে নিলাম। তারপর এই মশলাটা আমি দিয়ে দিব। মশলাটা দিয়ে আমি মাছটা দিয়ে দিব। মাছটা দিয়ে হালকা আমি পানি দিয়ে দিব। পানি দিয়ে নাড়াচাড়া করে আমি এটা ডেকে দিব। এই রান্নাটা করতে বেশি সময় লাগে না, খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। এই যে আমার রান্নাটা হয়ে গেছে। এখন আমি এটা নামিয়ে নিব। এই যে আমার রান্নাটা রেডি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুদা হাফেজ।